আলহামদুলিল্লাহ হিরাবিল আলমিনাতসালাম আলহ সঈদুল সালীম ও আল আলী ও আসহাম সম্মানিত সাংবাদিক বন্ধুগণ প্রিয় দেশবাসী আসসালাম আলাইকুম ও রহমাতুল্লাহি আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ছাত্র সমাজের রঞ্জিত হয়েছে গত পনেরো এবং ষোলোই জুলাই বাংলাদেশের ইতিহাসে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে তা নিন্দা জ্ঞাপনের কোনো ভাষা আমাদের জানা নেই আপনারা জানেন যে গত ষোলোই জুলাই সারা বাংলাদেশের সাতজন আন্দোলনকারী ছাত্র নেতা এবং কর্মীকে হত্যা করা হয়েছে হাজার হাজার ছাত্রদেরকে আহত করা হয়েছে এবং ছাত্রদের ন্যায়সংগত দাবিকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বিভিন্ন ধরনের বক্তব্য প্রদান করা হচ্ছে এই প্রেক্ষাপটে বাংলাদেশ জামাত ইসলামী আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছে কিছুক্ষণের মধ্যেই জামাত ইসলামীর পক্ষ থেকে সম্মানিত সেক্রেটারি জেনারেল এই সাংবাদিক সম্মেলনে বাংলাদেশ জামাত ইসলামের বক্তব্য তুলে ধরবেন সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন সংগঠনের সম্মানিত নাইব আমির সাবেক এমপি জনাব ডাক্তার সৈয়দ আবদুল্লা মোহাম্মদ তাহের আরও উপস্থিত আছেন সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল মজলুম জননেতা মালানা রফিকুল ইসলাম খান উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জনাব নুরুল ইসলাম বুলবুল আরও উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত সেক্রেটারি জনাব ডক্টর রেজাল করি সাংবাদিক সম্মেলনে এখন আপনাদের সামনে বক্তব্যবেশ করছেন সংগঠনের সম্মানিত সেক্রেটারি জেনারেল সাবেক এমপি সদ্য কারামুক্ত জননন্দিত নেতা জনাব অধ্যাপক মিয়া অধ্যাপকুল ইসমিল্লাহ রহমান রহিম আলহামদুলিল্লাহ সাংবাদিক বন্ধুগণ ও সংগ্রামী দেশবাসী আসসালামু আলাইকুম আহমতুলি আমরা অত্যন্ত দুঃখ ভার আক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান সহ সমগ্র বাংলাদেশ আজ রক্তে রঞ্জিত বাংলাদেশের ছাত্র সমাজের শিক্ষাজীবন আজ অনিশ্চয়তার মাঝে উপনীত ইতিমধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে ছাত্ররা হল ছেড়ে দিতে বাধ্য হয়েছে এই পরিস্থিতিতে আজ আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি আপনারা সকলেই জানেন বেশ কিছুদিন যাবৎ সরকারি চাকরিতে বিদ্যমান ব্যবস্থা সংস্কারের দাবিতে দেশের ছাত্র সমাজ শান্তিপূর্ণভাবে তাদের দাবি আদায়ের আন্দোলন চালিয়ে যাচ্ছে সরকার প্রথম থেকেই ছাত্র সমাজের আন্দোলনকে তুচ্ছ তাচ্ছিল্য করে অবজ্ঞা প্রদর্শন করে আসছে দেশের শিক্ষক সমাজ সাংবাদিক বুদ্ধিজীবী আইনজীবী ওলামাইকরামসহ দেশের বিভিন্ন রাজনৈতিক দল সমূহ ছাত্র সমাজের আন্দোলনের প্রতি সমর্থন দেওয়ার কারণে ছাত্র সমাজের আন্দোলন একটি সিদ্ধান্তকারী পর্যায়ে পৌঁছেছে সরকার ছাত্র সমাজের আন্দোলনের যৌক্তিক সমাধান না করে সংবিধান ও আইনের আদালতের দোহাই দিয়ে পরিস্থিতিকে জটিল করে তুলেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত চোদ্দ জুলাই গণভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে আন্দোলনকারী ছাত্র সমাজকে রাজাকারের নাতিপতি আখ্যা দিয়ে কটাক্ষপূর্ণ মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওয়াইদুল কাদের গত পনেরোই জুলাই আওয়ামী লীগের ধানমন্দির অফিসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বলেছেন যে আত্মস্বীকৃত রাজাকারদের জবাব দিতে ছাত্রলীগই যথেষ্ট পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এবং আইনমন্ত্রী আনিসুল হক ছাত্রছাত্রী ও তাদের পিতামাতাকে কটাক্ষ করে তাদের সম্পর্কে অবমানকর মন্তব্য ছুড়ে দিয়ে শান্তিপূর্ণ পরিবেশকে উত্তপ্ত করে তুলেছেন প্রিয় দেশবাসী ও সাংবাদিক বন্ধুগণ প্রধানমন্ত্রী ও সরকারের অন্যান্য মন্ত্রীদের এই উস্কানিমূলক বক্তব্যের পর সারাদেশে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ ও রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী গত ষোলোই জুলাই দেশব্যাপী আন্দোলনকারী ছাত্র সমাজের উপর সশস্ত্র হামলা চালায় পুলিশের উপস্থিতিতে ছাত্রলীগ ও বহিরাগত আওয়ামী সন্ত্রাসীরা আগ্নেয়স্ত্র হকি স্টিক সোরা রামদা লোহার রড সহ নানা অস্ত্রে সজ্জিত হয়ে আন্দোলনরত ছাত্র ছাত্রীদের উপর হামলা চালিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অন্তত পাঁচজন যুবককে পিস্তল দিয়ে গুলি ছুটতে দেখা গিয়েছে প্রথম আলো ষোলো সাত দু হাজার চব্বিশ চট্টগ্রামের স্বেচ্ছাসেবক লীগ নেতা মোহাম্মদ দেলোয়ারের হাতে আগ্নেয়স্ত্র ছিল এবং নুরুল আজিম রনির নেতৃত্বে হামলা চালানো হয়েছিল মানব জমিন সতেরো সাত দুই ঢাকা কলেজের ছাত্রলীগের সাবেক নেতা হাসানকে পিস্তল দিয়ে হামলা চালাতে দেখা গিয়েছে তার বাড়ি গোপালগঞ্জ যুগান্তর সতেরো সাত দুই বিভিন্ন সংবাদপত্র ও টিভি চ্যানেলে প্রকাশিত ছবিতে ছাত্রলীগ ও বহিরগত আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে আন্দোলনরত ছাত্রছাত্রীদের উপর আগ্নেয় হাতে হামলা চালাতে দেখা গিয়েছে এবং অনেককে তারা পিটিয়ে মাটিতে ফেলে পদদলিত করার দৃশ্য গণমাধ্যমে প্রকাশিত হয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আহত ছাত্রছাত্রীদের উপর ছাত্রলীগের সন্ত্রাসীরা হামলা চালিয়েছে সরকারের মন্ত্রীদের উস্কানির কারণেই গত পনেরো ও ষোলোই জুলাই সারা দেশে পুলিশের উপস্থিতিতে ছাত্রলীগের সন্ত্রাসীরা সন্ত্রাসী তাণ্ডবতা চালিয়েছে শিক্ষাঙ্গনে বর্তমানে যে পরিস্থিতি বিরাজ করছে তার জন্য মূলত সরকারি দায়ী দেশবাসী আমরা অত্যন্ত উদ্বেগের সাথে ছাত্র সমাজের উপর আওয়ামী সন্ত্রাসীদের নির্মম এই আক্রমণ পর্যবেক্ষণ করছি দেশবাসী বিভিন্ন ভিডিও ফুটেজে দেখেছেন রংপুর রোকে বিশ্ববিদ্যালয়ের ইংরেজ বিভাগের ছাত্র আবুল সাহিদকে গুলি করে পুলিশ ঠান্ডা মাথায় কীভাবে হত্যা করেছে এই হত্যাকাণ্ডের দৃশ্য জাতীয় দৈনিকে ও বিভিন্ন সামাজিক গণমাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয়েছে ছাত্রলীগের সন্ত্রাসীরা ঢাকা চট্টগ্রাম রংপুর সহ সারা দেশ সাধারণ ছাত্রদের রক্তে রঞ্জিত করেছে তাদের আক্রমণে সাতটি তত প্রাণ অকালে ঝরে পড়েছে দেশের ছাত্রসমাজের এই রক্তদান গোটা বিশ্ববাসীকে হতবাক করেছে জাতিসংঘ সহ বিশ্বের কয়েকটি গণতান্ত্রিক দেশ ও মানবাধিকার সংগঠন ও প্রতিষ্ঠান এই নির্মম হত্যাকাণ্ড ও নৈরাজ্যের বিরুদ্ধে উদ্বেগ প্রকাশ করেছে আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি মূলত সরকারের মন্ত্রীদের বক্তব্যের পরেই এই হত্যাকাণ্ড সংগঠিত হয় সুতরাং সরকারের মন্ত্রীগণ এই হত্যাকাণ্ডের দায় দায়িত্ব এড়াতে পারে না গতকাল সন্ধ্যায় প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে যে বক্তব্য দিয়েছেন তাতে ছাত্র সমাজের যৌক্তিক দাবি সমাধানের কোনো দিক নির্দেশনা খুঁজে পাওয়া যায়নি বরং তিনি তার বক্তব্যে উল্লেখ করেছেন যে প্রকৃত উস্কানিদাতাদের শনাক্ত করে আইনের আওতায় এনে কঠোর ব্যবস্থা গ্রহণ করবেন আমরা বলতে চাই সরকারের মন্ত্রীদের উস্কানিমূলক বক্তব্য ও দলীয় সন্ত্রাসীদের তাণ্ডবতার সচিত্র প্রতিবেদন পত্রপত্রিকায় খুঁজলেই বোঝা যাবে হামলাকারী কারা ও উস্কানিদাতা কারা আমরা নিরপেক্ষ তদন্তের মাধ্যমে প্রকৃত খনিদের শনাক্ত করে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি প্রিয় দেশবাসী সরকার আন্দোলনরত ছাত্র সমাজের উপর হামলার পাশাপাশি তাদের শিক্ষা জীবন নিয়ে নিমিনি খেলছে ইতিমধ্যেই দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে ছাত্রদেরকে জোর করে হল থেকে বের করে দিয়ে সমস্যার সমাধান করা যাবে না আমরা স্পষ্ট বলতে চাই ছাত্র সমাজের দাবির যৌক্তিক সমাধানের মাধ্যমেই বর্তমান সংকটের সমাধান হতে পারে কিন্তু সরকার তা না করে গোটা ছাত্র সমাজের জীবনকে অনিশ্চয়তার মাঝে ছেলে দিয়েছে সরকারের হটকারী সিদ্ধান্ত জনগণ কিছুতেই মেনে নিতে পারে না একটি দায়িত্বশীল সংগঠন হিসেবে দেশের বিদ্যমান এই পরিস্থিতিতে আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তাই নিম্নক্ত আহ্বান জানাচ্ছি এক সাতজন ছাত্র হত্যাকাণ্ডের সাথে সংশ্লিষ্ট খুনিদেরকে অবিলম্বে গ্রেফতার করে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুক ব্যবস্থা গ্রহণ করতে হবে দুই আন্দোলনরত ছাত্রছাত্রীদের দাবি সমূহ বিবেচনায় নিয়ে অবিলম্বে তার যৌক্তিক সমাধান করতে হবে তিন অবিলম্বে সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিয়ে ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষাজীবন রক্ষা করতে হবে চার যারা সশস্ত্র হামলার নেতৃত্ব দিয়েছে ও হাজার হাজার ছাত্রকে আহত করেছে তাদের বিরুদ্ধে আইনানু পদক্ষেপ গ্রহণ করতে হবে পাঁচ নিহতদের পরিবারকে উপযুক্ত আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে এবং আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে প্রিয় দেশবাসী জাতির এই লগ্নে দল মত নির্বিশেষে রাজনৈতিক সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার জন্য সন্ত্রাস ও নৈরাজ্য সৃষ্টিকারীদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে এবং সকল ধরনের তাণ্ডবতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে বৈষম্য বিরোধী চলমান শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনের প্রতি আমরা পূর্ণ সমর্থন ঘোষণা করছি এবং দেশবাসীকে তাদের পাশে দাঁড়ানোর জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি এতক্ষণ ধৈর্য ধরে আমার বক্তব্য শোনার জন্য আমি আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ গত পনেরো ষোলো জুলাই সেই সাথে গত কাল সতেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে সরকার রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে যে তাণ্ডবতে চালিয়েছে তার প্রেক্ষিতে এতক্ষণ সাংবাদিক সম্মেলন আপনাদের সামনে বক্তব্য পেশ করলেন সংগঠনের সম্মানিত সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়াগুল আপুরওয়াল সবাইকে ধন্যবাদ জানিয়ে সাংবাদিক সম্মেলনের কাজ এখানে সম্মত ঘোষণা করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি